হ্যালো বন্ধু, তাহলে যদি বুঝতে পারছো তাহলে অবশ্যই উপরে দেখো, আশা করি তোমার অনেকটা অনেকটাই হেল্প হবে। আসসালামু আলাইকুম। ইউনিভার্সিটি অফ কল্যাণী বিএ প্রথম সেমিস্টার যারা এই বছর নতুন কলেজে ভর্তি হয়েছে, যারা পরীক্ষার জন্য পরীক্ষার রুটিন পাবলিশ হয়ে গেছে, তো কবে কি পরীক্ষা সেই নিয়ে রুটিন অবশ্যই ভিডিও বানানো হয়েছে, তা যারা দেখুন তারা দেখে নেবে, এবং কোথায় তোমরা পরীক্ষা দিতে যাবে সেই নিয়ে আলোচনা করবো। তো অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিও দেখো, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ যে centre B A B S C BCom semester major তোমার নদিয়া ডিস্ট্রিক্টের ফার্স্টে বলছে দেখো name of the examination centre, তারপর দেখো নেম অফ the college. তো যে এই প্রথমে যে কলেজগুলো আছে সে কলেজগুলো হচ্ছে কি তোমরা যে কলেজে পরীক্ষা দিতে যাবে, হ্যাঁ। এবং এইদিকে তারপরে দেখো নেম অফ the college, মানে আমি তোমাকে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবে। এটা হচ্ছে তোমরা যে কলেজে পরীক্ষা দিতে যাবে, এটা হচ্ছে তোমরা যে কলেজে পড়াশোনা করো, এবং এখানে হচ্ছে ছেলে, এই হচ্ছে মেয়ে, ঠিক আছে? তো প্রথমে যেগুলো বোল্ড এক কথায় বলতে প্রথম লাইনে যেগুলো আছে সেগুলো হচ্ছে তোমাদের সেন্টারের নাম, দ্বিতীয়গুলো হচ্ছে তোমাদের কলেজের নাম, ঠিক আছে? তো নদিয়া ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছ পাই টু পাই, তোমরা ভালো করে দেখে নাও। কাঁচরাপাড়া কলেজ যেটা, সে কাঁচরাপাড়া কলেজের সেন্টার দেখে নাও। কল্যাণী মহাবিদ্যালয় যেটা ছেলে মেয়ে সকলেরই পড়েছে, তারপরে কল্যাণী মহাবিদ্যালয়ের ছেলে মেয়েগুলো তোমার হরিঘাটা মহাবিদ্যালয় যেটা আছে সেটা পড়ছে। তারপরে দেখো কাঁচরাপাড়া কলেজে যারা আছে স্টুডেন্ট তারা যাবে পরীক্ষা দিতে, দেখে নাও হরিঘাটা মহাবিদ্যালয় পরীক্ষা। চাকদা কলেজ যারা আছে, চাকদা কলেজে দেখো তোমরা এখানে ছেলেগুলো দেখো, চাকদা কলেজে পরীক্ষা দিতে আসবে রানাঘাট কলেজের ছেলে, এবং রানাঘাট রানাঘাট কলেজের যে সমস্ত পরীক্ষা দিতে আসবে তারা হচ্ছে দেখে নাও এই দুটোই, ঠিক আছে? পাই টু পাই তোমরা দেখে নাও। ফার্স্টে প্রথম ছেলে মেয়ে কিছু কিছু আছে, তো এবার দেখে নাও প্রত্যেকটা কলেজে কিন্তু ছেলে মেয়ে সমস্তই দিয়েছে। তারপর দেখে নাও ভালো করে প্রত্যেকটা কলেজে পাই টু পাই দেওয়া আছে, ঠিক আছে? কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় প্রথম কটটা মাথায় রাখবে যে কলেজ এক্সাম সেন্টারের নাম, এবং দ্বিতীয়টা হচ্ছে তোমরা যে কলেজে পড়াশোনা করছো সেই কলেজের নাম, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে গেল। এরপরে আসে তোমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে দেখো ফার্স্টে যে কেন কলেজ অর্থাৎ কৃষ্ণনাথ কলেজ, কৃষ্ণ কলেজে পরীক্ষা দিতে যাবে কারা সেটা দেখে নাও। তোমাদের এখানে দেখতেই পাচ্ছ রানী ধন্যকুমারী কলেজ এবং তার সঙ্গে বেলডাঙ্গা এসআরএফ কলেজ, এরা কিন্তু পরীক্ষা দিতে যাবে কৃষ্ণনাথ কলেজে। সেটা হচ্ছে রানী ধন্যকুমারীর ছেলে এবং মেয়ে, এবং কৃষ্ণনাথ এবং বেলডাঙ্গা এসআরএফ কলেজের ছেলেরা যাবে, শুধু ছেলেরা যাবে। এবং এবং মেয়েরা কোথায় যাবে? মেয়েরা যাবে দেখো বহরমপুর গার্লস কলেজ, তোমরা এখানে দেখতে পাচ্ছ এসআরএফ কলেজ এবং লালগোলা কলেজ, দুটো কলেজের মেয়ে আসবে কিন্তু বহরমপুর গার্লস কলেজে পরীক্ষা দিতে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ, ভালো করে দেখে নাও। এটা এটা হচ্ছে কৃষ্ণনাথ কলেজ, এখানে শুধু ছেলেরা দিতে যাবে বেলডাঙ্গা কলেজ থেকে, বেলডাঙ্গা কলেজ, এবং মেয়েরা যাবে বহরমপুর গার্লস কলেজ, ঠিক আছে? বহরমপুর গার্লস কলেজ এখানে দেখতেই পাচ্ছ, এবং লালগোলা কলেজে মেয়েরাও যাবে আর ছেলেরা আসবে এই দুটো, ঠিক আছে? তা প্রত্যেকটা কলেজে প্রত্যেকটা দেখে নাও, লালগোলা কলেজ এবং শিল্প সিং কলেজের এবং কৃষ্ণনাথ কলেজের, এরা সব নেতাজি বোস কলেজ এবং লালগোলা কলেজ। প্রথম কলেজের ছেলেগুলো, এগুলো হচ্ছে সেন্টারের নাম, আর দ্বিতীয়টা হচ্ছে তোমাদের ইর নাম, হাজি অখণ্ড কলেজে দেখো সেন্টার পড়েছে বহরমপুর গার্লস কলেজ এবং যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয় যেটা আছে। বহরমপুর কলেজের বহরমপুর কমার্স কলেজ যারা আছে তারা বেলডাঙ্গা এসআর কলেজে আসবে, ছেলে মেয়ে দুটো উভয়ে আসবে, ঠিক আছে। পইতে পাই টু পাই প্রথম একটা কথা মাথায় রাখবে যে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে সেন্টার নাম এবং দ্বিতীয়টা হচ্ছে তোমরা যে কলেজে পড়াশোনা করছো সেই কলেজের নাম, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদিও বুঝতে না পারো তাহলে অবশ্যই অবশ্যই তোমরা অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি বলে দেবো। তবে এখানে দেখতে দেখতেই পাচ্ছ তো কাঁদি, কাঁদি কলেজের ছেলে ছেলে মেয়ে সবাই আসবে পরীক্ষা দিতে, কাঁদি কলেজে পরীক্ষা দিতে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে। তারপর দেখে নাও পাই টু পাই দেখে নাও প্রত্যেকটা কলেজে দেখে নাও ভালো করে, ঠিক আছে। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না, অবশ্যই বুঝতে অসুবিধা অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি যতদূর পারবো তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো এবং বলে দেবো। Thanks for watching all friend. তো সকলকে বন্ধু বান্ধবকে এই ভিডিওটা শেয়ার করে দেবে এবং পরবর্তী আরও ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের এই যে পরীক্ষা যে সাজেশন বা সিলেবাস সমস্ত কিছু পেতে তোমরা চ্যানেলটিকে আকর্ষণ করে এবং চ্যানেলে স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো সাজেশন নেওয়ার জন্য।